রাজ্য জুড়ে ক্রমাগত বেড়েই চলেছে নারী নির্যাতন। সদ্য ঘটে যাওয়া কলকাতার বুকে আরজি করে ডাক্তারি ছাত্রীর নৃশংস এবং ধর্ষণের ঘটনায় তোলপাড় গোটা দেশ। কেন বারংবার নারীদের ওপর ধর্ষণের মতো নোংরা এই বর্বরতা এবং রাজ্যে আদৌ কোনো নারী সুরক্ষিত কিনা সেই প্রশ্ন তুলে ইতিমধ্যেই সরব বিভিন্ন মহল। ঠিক একই প্রশ্ন এবার তুলছেন শহর শিলিগুড়ির সচেতন শিক্ষক এবং নাগরিক সমাজ। এ বিষয়ে মঙ্গলবার শিলিগুড়ির জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে সচেতন শিক্ষক এবং নাগরিক সমাজ। তারা জানান, রাজ্যে প্রতিনিয়ত নারী নির্যাতন এবং আরজি করে ঘটনার প্রতিবাদে আগামী বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেল চারটে ত্রিশ মিনিটে শিলিগুড়ির বাঘা যতীন পার্ক থেকে মহাত্মা গান্ধী চক অর্থাৎ এয়ারভিউ মোড় পর্যন্ত এক প্রতিবাদ মিছিল করা হবে, যার নাম দেওয়া হয়েছে বিবেক জাগরণ যাত্রা।
নমস্কার, আমি ডক্টর বিশ্বজিৎ রায়, জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজের বাংলা বিভাগের অধ্যাপক। উনি ডক্টর প্রশান্ত সরকার, উনি হিন্দি বিভাগের অধ্যাপক, কার্শিয়াং কলেজ। আজকে আমরা এই প্রেস মিটের আয়োজন করেছি, তার বিষয় হলো যে আমরা আপনারা জানেন আজকে এক মাস একদিন হয়ে গেল আমাদের সমগ্র রাজ্য তথা দেশ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত তোলপাড় হয়েছে আমাদের রাজ্যের একটি জঘন্য নৃশংস ঘটনাকে কেন্দ্র করে। বিগত ন তারিখে কলকাতার আরজিকর মেডিকেলে যে নৃশংস ধর্ষণ করে হত্যার যে নৃশংস ঘটনা ঘটেছে, সেই ঘটনার বিচার চাইতে গিয়ে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছেন। প্রতিদিন বিভিন্ন সংগঠন থেকে, সামাজিক সংগঠন, সাধারণ মানুষ, ছাত্র, শিক্ষক, সমস্ত জায়গা থেকে এর নির্দিষ্ট করে প্রতিবাদ হচ্ছে এর জন্য। কিন্তু আমরা দেখছি এক মাস একদিন হয়ে গেল, তারপরেও এই ঘটনার নির্দিষ্ট যারা দোষী তারা এখনো পর্যন্ত গ্রেপ্তার হলেন না এবং বিভিন্নভাবে এই হত্যাকাণ্ডের তথ্য লোপাট করার চেষ্টা হয়েছে, নানাভাবে হয়েছে। আমাদের জুনিয়র ডাক্তার যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত, যে ডাক্তাররা আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গি অঙ্গাঙ্গিভাবে যুক্ত, যাদের পরিষেবা না পেলে এক মুহূর্ত আমাদের চলে না, সেই রকম একজন পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রীকে, ডাক্তার ছাত্রীকে যেভাবে হত্যা করা হলো এবং তার বিচারের দাবিতে যেভাবে সাধারণ মানুষ আজকে পথে নেমেছে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এই ঘটনার দ্রুত বিচার চেয়ে জাস্টিস ফর আরজিকর আমরা আগামী বৃহস্পতিবার বিকেল চারটে থেকে বাঘাযতীন পার্ক থেকে সচেতন শিক্ষক এবং নাগরিক সমাজের পক্ষ থেকে শিলিগুড়ি বাঘাযতীন পার্কে আমরা জমায়েত হব এবং সেখান থেকে আমরা এয়ারভিউ মোড় পর্যন্ত যাব। এবং এইখানে আমরা এই এই যে আমরা র্যালিটা করব, আমরা তার নাম দিয়েছি বিবেক জাগরণ যাত্রা। আমরা সাধারণ মানুষ, শিক্ষক, ছাত্র ছাত্রী, সমস্ত স্তরের এই মানুষকে, তার যাদের বিবেক আছেন, বিবেক আছে, তাদেরকে আমরা অনুরোধ করব যে তারা ওই দিন বিকেল চারটায় বাঘাযতীন পার্ক থেকে শিলিগুড়ি সচেতন শিক্ষক নাগরিক মঞ্চের পক্ষ থেকে সবাই সেদিন আপনারা আসুন। আমরা সেদিন আরজিকরের জাস্টিস ফর আরজিকর, আরজিকরের এই নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে আমরা সেদিন হাঁটব শিলিগুড়ির রাজপথে।